হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া ফারিয়া আক্তার মৌ বলছি।
ফারিয়া আক্তার মৌ, কেমন আছেন আপনি? ভালো আছেন ফারিয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। ফারিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জয়পুরহাট, জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি।
আচ্ছা, কোন জায়গা থাকেন এখন আপনি বর্তমানে?
বর্তমান সাভার হেমায়তপুর থাকি।
আচ্ছা, কে কে আছে ফারিয়ার ফ্যামিলিতে বর্তমানে?
আমার ফ্যামিলিতে মানে আমার দেখার মতো কেউ নাই, আমি এক।
আচ্ছা, আপনি একাই।
বাবা মানে
তো বাবা মা মারা গেছে না ফেলে চলে গেছে, কোনটা?
বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। আপনার আর কোনো ভাই বোন আছে?
আমার ছোট একটা বোন আছে।
ঠিক আছে। তো আহ, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা ফারিয়া?
বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, নেশা খায়, মারধর করে, এই জন্য ডিভোর্স দেওয়া হয়েছে।
কতদিন একা আছেন আপনি?
দুই বছর।
ঠিক আছে। তো কি করেন এখন আপনি বর্তমানে?
বাসা বাড়িতে কাজ করছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে ফারিয়ার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ফারিয়ার সাথে। তো ফারিয়া, দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে আসছেন কি কারণে?
দেশের বাড়িতে কষ্ট, বাবা মা নেই, দেখার মতো কেউ নেই, এখন একা একা থাকা, এই জন্য ঢাকা শহর আসছিলাম অনেক আশা নিয়ে যে কোনো কাজ বাজ করে খাবো বা কারো ভালো কোনো ই পাইলে তার জীবন হবে।
আচ্ছা আচ্ছা। তো দেশের বাড়িতে জায়গা সম্পত্তি ঘর বাড়ি আছে কিছু আপনার নামে? বাবার কিছু আছে?
জি জি, জায়গা আছে, একটা বাড়ি ঘর আছে, তো ওখানে থাকি না, ওখানে যাই না, মাঝে মাঝে যাই।
আচ্ছা, তো লেখাপড়া কতদূর করছেন আপনি?
সিক্স পর্যন্ত।
আচ্ছা, লেখাপড়া তো ভালোই করছেন। তো এই যে এখন দুই বছর ধরে একা আছেন একটা মেয়ে মানুষ হয়ে, আহ, সবাই একটা সন্তানের মা, তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার? ইয়ং বয়স এখন আপনার।
এখন চিন্তা ভাবনা, কেউ যদি ভালোবেসে, কেউ যদি আমার দায়িত্ব নেয়, কেউ যদি আমার পাশে থাকে, আমি তার জীবন সঙ্গী হতে রাজি।
আচ্ছা, কেউ যদি এখন আহ, ভালোবেসে দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি হবেন?
হ্যাঁ, কেউ যদি সহযোগিতা করে, কেউ যদি পাশে থাকে।
আচ্ছা, এতে আপনি রাজি আছেন না?
জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
নাম্বারটা আপনি বলে দিবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম ফারিয়ার জীবনের গল্পগুলো। যেহেতু ফারিয়ার বাবা মা নাই, এতিম একটা মেয়ে, তো বিয়ের পরে স্বামীও ফেলে চলে গেছে, খুবই দুঃখের বিষয়। তো নিজে কাজ বাজ করে কোন রকম এখন চলতেছে। তো একটা সন্তান আছে তার, সে এখন চাচ্ছে একা জীবন তো কাটানো খুবই কষ্টের বিষয়, একটা ছেলে মানুষ হলে কাটানো যায়, তো একটা মহিলা মানুষ আসলে খুবই কষ্টের বিষয়। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে ফারিয়াকে পেয়ে যাবেন। Zero one six three five two seven three five nine six, এই নাম্বারটাই হলো ফারিয়ার। তো ফারিয়া, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার আর?
না ভাইয়া, আমার কিছু বলার নাই, শুধু এতটুকু বলতে চাই কেউ কোনো খারাপ কোনো কমেন্ট করবেন না। আমি জীবনে অনেক কষ্ট করে এই পর্যায়ে আসছি, তো দয়া করে কেউ বাজে কোনো কমেন্ট করবেন না। আশা করি কেউ যদি হেল্প সহযোগিতা করে, কেউ যদি ভালোবেসে আমার দায়িত্ব নেই নেয়, আমি তার সারা জীবন তার সাথে সংসার করতে রাজি আছি। দয়া করে কেউ বাজে কোনো মন্তব্য করবেন না।
আচ্ছা তো দর্শক আচ্ছা তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।